আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে ভ্যাট থেকে উৎসে যে কর কর্তন, এই কর কর্তন না করার ক্ষেত্রে দায়বদ্ধতার বিষয়, আসলে কার দায়বদ্ধতা সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো এই বিষয় নিয়ে আলোচনা করতে হলে আমাকে ভ্যাট আইন সম্পর্কে বলতে হবে যে ভ্যাট আইন এই সম্পর্কে কি বলে। তা আপনার ধারা 49 উপধারা 4-এ বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান উৎসে কর কর্তন বা উৎসে কর কর্তনের টাকা সরকারি কোষাগারে জমা দিতে ব্যর্থ হন, তাহলে এক্ষেত্রে উৎসে কর কর্তনকারী সর্তা এবং সরবরাহকারী দুজনই সমানভাবে দণ্ডিত অথবা সমানভাবে অথবা পৃথক পৃথকভাবে দণ্ডিত হবেন। দায়বদ্ধতা থাকবেন দুজনই, মানে সরবরাহকারী এবং যিনি উৎসে কর্তনকারী সর্তা দুজনেরই এই দায়বদ্ধতা কিন্তু দুজনেরই রয়েছে, যদি তারা উৎসে কর কর্তন করতে এবং সেই টাকা আপনার সরকারি কোষাগারে জমা দিতে ব্যর্থ হন। এখন আসুন আমরা জানব যে কেউ যদি উৎসে কর কর্তন করছেন কিন্তু সে উৎসে কর কর্তনের সনদপত্র সরকারি কোষাগারে জারি করতে ব্যর্থ হয়েছেন, এক্ষেত্রে কি বিধান রয়েছে? এক্ষেত্রে ধারা 85 উপধারা 1 দফা ইওতে বলা হয়েছে যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যদি উৎসে কর কর্তনকারী সনদপত্র সরকারি কোষাগারে উপস্থাপনা করতে আপনার ব্যর্থ হয়, জারি করতে ব্যর্থ হয়, তাহলে 10,000 টাকা জরিমানার বিধান রয়েছে এবং আপনার ভ্যাটের আলাদাভাবে ভ্যাটের জরিমানা রয়েছে। মানে 10,000 টাকা দেবেন শুধু হচ্ছে আপনি যে উৎসে কর কর্তন মানে সনদপত্র জারি করতে ব্যর্থ হয়েছেন, এসের জন্য শুধু 10,000 টাকা জরিমানা দিবেন। এরপরে যে ভ্যাট যে ফাঁকি দিয়েছেন, এই ভ্যাটের কিন্তু আপনার আলাদাভাবে জরিমানা রয়েছে। এরপরে আসুন যে আপনি উৎসে কর কর্তন করছেন কিন্তু সরকারি ঘরে জমা দেননি, আপনি 6.6-এর মাধ্যমে আপনি উৎসে কর কর্তন করছেন কিন্তু সরকারি কোষাগারে জমা দেননি, এক্ষেত্রে সরকার এক্ষেত্রে আপনার ধারা 85 উপধারা 1 1-এর ক এবং দফা আতে বলা হয়েছে এমন কাজের সঙ্গে যদি কেউ অন্তর্ভুক্ত থাকে তাহলে তার সেই ব্যক্তি বা প্রতিষ্ঠানের ক্ষেত্রে 25,000 টাকা জরিমানা করার বিধান রয়েছে। এরপরে ধরেন আপনি কোনো উৎসে কর কর্তনের যে সনদপত্র, এই সনদপত্রটি যদি আপনি তৈরি করেন বা জাল করেন বা জাল তৈরি করে ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার কি বিধান রয়েছে? এই ক্ষেত্রে বলা হয়েছে যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যদি এমন করে যে উৎসে করের যে সনদপত্র, এই সনদপত্রটি সে জাল তৈরি করে এবং তা সে ব্যবহার করে, সেক্ষেত্রে ধারা 111 অনুযায়ী তার বিচার কার্য হবে হচ্ছে ধারা 114 প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দ্বারা তার 1 বছরে বিচার কার্য সম্পন্ন হবে এবং এই বিচার কার্যে তার 1 বছরের কারাদণ্ড অথবা সমপরিমাণ তার যে ভ্যাটের সমপরিমাণ অর্থে সে দণ্ডিত হতে অর্থ জরিমানা করা হতে পারে এবং উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। মানে আপনার 1 বছর কারাদণ্ড হতে পারে এবং আপনার ভ্যাটের যে জরিমানা সেই জরিমানাও হতে পারে, উভয় দণ্ডেই কিন্তু আপনি দণ্ডিত হতে পারেন। এরপরে ধারা 127-এ বলা হয়েছে যে আপনার যদি কোনো বকেয়া ভ্যাট থেকে থাকে, এই ভ্যাট আদায় করার ক্ষেত্রে বকেয়া উৎসে ভ্যাট আদায় করার ক্ষেত্রে আপনার কিন্তু 2% হারে যে আপনার যে সরল সুদ আদায় করা হবে, 2% হারে সরল সুদ আদায় করা হবে। এই হচ্ছে আমাদের যদি কেউ উৎসে ভ্যাট কর্তন না করে তার এই যে দায়বদ্ধতা, এই দায়বদ্ধতার সম্পর্কে জানলাম যে উৎসে ভ্যাট কর্তন না করলে কি কি বিধান রয়েছে ভ্যাট আইনে, সে বিধান সম্পর্কে আপনাদের সামনে আলোকপাত করলাম। সবাইকে ধন্যবাদ। এরপরে আবার কোনো নতুন তথ্য নিয়ে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপনা করব। ধন্যবাদ সবাইকে।